জানেন, এই সংস্কৃতিতে, এই সভ্যতায় মানবদেহের প্রতি আমাদের আগ্রহ শুধুমাত্র দৈহিক গঠনের ওপরে ছিল না, বরং ছিল দেহের শক্তিতন্ত্রের গঠনের জন্যেও। যোগে বলা হয় রক্তমাংসের ভৌত শরীর যেমন আছে, তেমনই আছে মনের শরীর আর শক্তি শরীরও। প্রাণময় কোষ সেটার নাম। তো প্রাণময় কোষ নানান রকমের হতে পারে। এর মোট ৭২,০০০টি নাড়ির মধ্যে এমনকি যদি ২০% সামান্য বেশিও সক্রিয় থাকে, আপনি বেশ ভালোই বাঁচবেন। আপনার কোনো সমস্যা আছে বলে কারোর মনেই হবে না। এতটাই দারুণভাবে এর গঠনটা বানানো হয়েছে। ২০% নম্বর পেলেও পাশ করে যাবেন। একটা ঘটনা বলি। শঙ্করন পিল্লাই একটা পরীক্ষা দিচ্ছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রে, আর উনি একটা এন্ট্রি লেভেল পরীক্ষা দিচ্ছিলেন অঙ্কে এমএসসি করার জন্যে। কিন্তু খুব একটা কিছুই পারলেন না, উনি সেসব পড়েননি। তো যখন পরীক্ষার খাতাটা জমা দিলেন, তাতে একটা $100 বিলও জুড়ে দিলেন ওই খাতার সাথে, আর লিখলেন প্রতি নম্বরের জন্যে $1, 100-এ 100। তো যখন পরীক্ষার রেজাল্ট এলো, খাতাগুলো ফেরত এলো, উনি খুললেন, অনেকগুলো ডলার নিচে পড়ল। উনি একটাই বিল দিয়েছিলেন, কিন্তু এখন অনেকগুলো নোট ঝরে পড়ল। উনি সেগুলো কুড়িয়ে দেখলেন $73, আর বাকিটা নাম্বার। তো শক্তি শরীর বা এনার্জি বডি আমাদের এমনই যে এমনকি ২০% সামান্য বেশি সক্রিয় থাকলেও একটা সম্পূর্ণ জীবনই বাঁচবেন আপনি, বা অন্য কারোর মনেই হবে না যে আপনার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে। চমৎকার, তাই না? কি দারুণ একটা গিফট। ২০% চললেও আপনার মনে হবে সব ঠিক আছে। তাহলে বাকি ৮০% কাজটা কি? মোট যে ৭২,০০০টি নাড়ি রয়েছে, বাকিগুলোর কাজ কি? এর অনেক অনেক ব্যাপার রয়েছে, সব আর বললাম না, শুধু পা নিয়েই বলা যাক। তো যদি নিজের শক্তিকে একটা নির্দিষ্টভাবে জাগ্রত করে থাকেন, অবশ্যই সেটা না করে থাকলেও খাটবে। আপনার হাত, হাতের তালু আর পায়ের তলা শক্তির স্তরে সবসময় খুব সক্রিয় অবস্থায় থাকে।
কারোর সঙ্গে থাকার সময় দেখবেন আরো বেশি ঘনিষ্ঠ লাগে শুধু হাতটা ধরলেই। সে দেহের স্তরে অন্য যত যাই করুন, শুধু হাতটা ধরা আপনাকে সেইভাবে জুড়ে দেয়, কারণ শক্তির স্তরে একটা নৈকট্য চলে আসে হাত ধরার মাধ্যমে। আসলে যখন কাম ইচ্ছা থাকে তখন যৌনতা থাকবে, কিন্তু ভালোবাসা থাকলে তখন সাধারণত হাতটাই ধরেন, ঠিক? কারণ এইসব নিয়ে এত কিছু না জানলেও সহজাত বোধ থেকেই জানেন, এইভাবেই সবচেয়ে ঘনিষ্ঠতা অনুভব করেন। এই কারণেই এই সংস্কৃতিতে কাউকে সম্বোধন করলে এইভাবে করি, দুহাত জড়ো করাটা দারুণ কাজ করে। কিন্তু আপনি 20 পেলে, মাফ করবেন, মানে 27% পেলে, আপনি যদি মোটামুটি 90-এর বেশিতে থাকেন বা 100% বা বলা যাক অন্তত 90-এর বেশি, তখন আপনার হাত আর পায়ের তালুর ক্ষমতা একেবারেই অন্যরকম হবে। ঠিক এই কারণের জন্যেই এই প্রথাটা এসেছে যে কোনো সাধু, সন্ন্যাসী, যোগী বা যে কেউ, আপনি তাদের কিছুই জানেন না, কিন্তু কেউ যদি নিজেকে সাধু বলেন, আপনি গিয়ে তার পা ধরে প্রণাম করেন এই কালচারে, কারণ আপনি কিছু একটা আঁকড়ে ধরতে চান। এর থেকেই বড় বা গুরুজন কাউকে দেখলে তাদের পা ধরে প্রণাম করার প্রথাটা এসেছে, বাবা মা আর যেই হন। সাধারণত প্রাচীন ভারতে কেউ তেমন বিশেষ কিছু বা কেউ না হলেও নিজের অন্তরে কিছু অর্জন না করলেও মানুষজন তবুও প্রণাম নেওয়ার যোগ্য হয়ে উঠতেন। একমাত্র যখন তারা 5টা সৌরচক্র শেষ করতেন তখন, যার মানে মোটামুটি তখন আপনার 60 বছর বয়স, কারণ ততক্ষণে জীবন একটা নির্দিষ্টভাবে পরিপক্ক হয়ে ওঠে। আপনার শক্তিগুলো শরীরের নির্দিষ্ট কিছু কিছু অংশ থেকে বেরিয়ে পড়েছে আর আপনার হাত ও পায়ে একটু বেশি ঘন হয়ে উঠেছে। তাই এই সংস্কৃতি সেটা চিনতে পেরে বলেছিল, যদি বয়স্ক কেউ থাকেন অবশ্যই তাকে প্রণাম করুন, কারণ একটা উপকার আছে এর। যদি কোনো যোগী বা সাধু বা ঋষি বা মুনি থাকেন, যে রূপেই চিনুন তাকে, তার পায়ে প্রণাম করেন, বা ভগবানের মূর্তি থাকলে পায়ে প্রণাম করেন। আপনি গিয়ে ভগবানের মূর্তিকে জড়িয়ে চুমু খান না, তাই না? গিয়ে তার চরণ স্পর্শ করেন, কারণ সেখানেই সর্বাধিক রিসেপটিভিটি বা প্রদানের ব্যাপারটা রয়েছে। তো সেই নিরিখেই পা বা পায়ের পদচিহ্নকে আলাদাভাবে তৈরি করা হয়। আপনি অবশ্যই কথা বলে দেখুন যাদের বাড়িতে সান্নিধ্যি আছে, এটা তাদের কাছে কি গুরুত্ব রাখে এবং কি ফল পেয়েছেন। এর গুরুত্বপূর্ণ দিকটা হলো, সাধারণত যা আপনার কাছে ভৌত আকারে ধরা দেয় না, তা যেখানে থাকেন সেখানেই উপলব্ধ হয়ে যাবে। নয়তো আপনাকে সেটার খোঁজে বেরোতে হবে, হয়তো কোনো মন্দির বা তেমন কোনো কোথাও যেতে হবে। কিন্তু সেটা আপনার বাড়িতেই জীবন্ত রয়েছে, কারণ এর নির্দিষ্টভাবে প্রাণ প্রতিষ্ঠিত করা হয়েছে। রয়েছে পাথরের পদচিহ্ন, সেটার মধ্যে বিভূতি বা পবিত্র ছাই ভরা থাকে, সেটার প্রাণ প্রতিষ্ঠা নির্দিষ্টভাবে হয়। আরেক ধরনের আছে যেটা তামা বা পিতলের পদচিহ্ন, সেটাও প্রতিষ্ঠিত। আরেকটা আছে যেটা আরও বেশি প্রাণবন্ত। বাড়িতে সান্নিধ্যকে ঘিরে যদি মন্দির বানাতে চান, মানে শুধু নিজের জন্য নয়, আপনি চান লোকেরাও আসুক এবং তারা অভিজ্ঞতা অর্জন করুক, তখন সেরকম কিছু রাখবেন।